আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক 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 ভালো থাকবেন। আজকে একটা স্পেশাল দিন, মানে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এই দিনটাতে আমি অনেক খুশি। আমার বাবার আজকে বার্থডে, আমার বাবার দুই বছর পূর্ণ হলো। তো এখানে একটা কেক আনা হয়েছে, সে কেকটাকে ওপেন করা হইতেছে। আমি এখন খুলতেছি, মানে খোলার চেষ্টা করতেছি। এটা প্যাকিং করা ছিল, জাস্ট আনা হয়েছে। তো দেখেন এখানে আমার বাবা খেলা করতেছে। তো আমি একা একা পারছিলাম না, তাই আমি ওদেরকে হেল্প করতে বললাম। একজন এসে আমাকে হেল্প করতেছে। কেকটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। দেখেন এটাকে, এটা পিন মারা ছিল তো কার্টুনটা, যে খোলা যাচ্ছিল না, তাই আর কি ছিঁড়ে দেওয়া হলো। আমি এদিকে উপর থেকে বের করে নিতেছি, তাও সেটা সম্ভব হয়েছিল না, সেই জন্য বললাম যে উপর দিয়ে দেখি চেষ্টা করি। এই উপর দিয়ে বের করে নিয়েছি। এখানে আমি একটা প্লেটের উপরে রাখলাম। কেকটা বার করতে আমার হাতে অল্প লেগে গিয়েছিল, দেখেন এক সাইডে অল্প ই হয়েছে, এই যে সামনে। তো ব্যাপার না, কিছু হবে না, এটা হবে স্বাভাবিক। সব কিছু যে আমরা ভালো চাইবো ভালো হবে এটা তো কথা না। তো এখানে দেখেন আমি একটা হ্যাপি বার্থডে উপরে দিয়ে দিলাম। আমার বাবার বার্থডে ছিল একুশ অগস্টে, আজকে হলো এই একত্রিশ তারিখ। তো অনেক লেট হয়েছে, আমার ইতিমধ্যে শরীর খারাপ হয়ে গেছিলো, সর্দি জ্বর এসেছিলো, কথা একদম সাউন্ড পাল্টে গিয়েছিলো, কথার ভালো করে ই বোঝা যাচ্ছিল না, তাই আর কি আমি ভিডিওটা এডিট করতে পারি নাই।
মামা
তো ব্যাপার না, যেই দিনই হোক না কেন আমার বাবার জন্য দোয়া করবেন।
তোমরা পাঁচ দাও, পাঁচ দাও দাও।
এখানে এই যে আমার বাবাকে অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে কিছুতেই মানতেছিল না, কেন জানি না এমনটা করছে। দেখেন আপনারা একটু নিজেই শুনে নেন, দেখে নেন।
মামা এটা কাটো তো, মামা এটা, মামা এটা কাটো, এটা না।
তো এখানে তো রীতিমতো আমার মাথা নষ্ট হয়ে গেছিলো, কেন এমন করতেছে, কেন এরকম করে, আমার একটা কথাও শুনছিল না, মানে কেউই না। তো সে কিছুতেই কেক কাটবে না, কেন যে এরকম করছে, তার ড্রেসে প্রবলেম হয়েছিল নাকি সেটা তো বলতে পারলাম না। তো যাই হোক, আমরা সুন্দরভাবে করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো এখানে আমার হাজব্যান্ডকে দেখছি দেখতেছিলাম না, তাকে ডাক দিলাম, তো সে অন্য কামে ব্যস্ত। আমার খুবই খুবই খারাপ লাগছে সেই দিন, কেউ কিছু বুঝতেছিল না। তো যাই হোক, দিনটা অবশেষে কিছু ভালো করার চেষ্টা করেছি, তার মধ্যে কিছু খারাপ এসেছে, ব্যাপার না। ওই যে বললাম সব কিছু আমার মতেই যে হবে, আমার মন মতো আমার ভালো, সেটা তো আর সম্ভব না। এখানে দেখতেছেন আমার ভাই আর এক ভাই তার মানে ভিডিও কলে ই করতেছে, সে ফাঁকে ছিল। যাই হোক, এখানে আমার ছেলের মুখে অল্প কেক দেওয়ার চেষ্টা করছিলাম, সে কিছুতেই নিবে না, মানে নিবেই না। তো এখানে আবার আমার ভাইটি একটু ই করলো, ফুর্তি আর কি, প্রাঙ্ক করলো। তো তাদের মতো তাদের করতে দিয়েছি, আমার তো মনের মতো হয় নাই, এখন কিছু করার নাই, তারা একটু ফুর্তি করবে এটাই স্বাভাবিক। তো এখানে দেখেন আমার বাবাটা এখনও কেক নেয় নাই, নেই নেই মানে নেই নাই, খাই নাই সে কেক। ওই বছর আমার বাবাটার এক বছর যখন হয়েছিল, এক বছরেই তো অনেক ভালো কাটছিল দিনটা, এখন কিছুইতেই ভালো কাটছিল না। তো এরকমটা করাও উচিত না, আর করতে চাই নাই আমরা। তো কিছু ভাইটি বোনটি আছে, তাদের রিকোয়েস্ট আর করছি, তারা কয় আমরা অল্প ফুর্তি করবো, আমরা অল্প, তো সেজন্য আর কি করা। এখানে দেখেন আমরা কিছু ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, সেটাও হয় নাই আর কি। কোনো রকমে একটা ভিডিও করে দিছে আমার ভাইটি। এখানে তার পাপা অনেক চেষ্টা করেছিল খাওয়ানোর, তবুও সে মুখে নেয় নাই। তো শেষমেশ আমরা চেষ্টা করা বাদ দিয়েছিলাম। তো এখানে তার পাপাকে একটু খাইয়ে দিলাম। তো সবশেষে একটাই চাইবো আপনাদের থেকে, আমার বাবাটার জন্য দোয়া করেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।